আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Enayet International Limited, RL 2316। আজকে আমরা কথা বলবো কুয়েতের একটি ভিসা নিয়ে। কুয়েতের ভিসা হচ্ছে ইনডোর ক্লিনার। ইনডোর ক্লিনার আমরা যেটা বোঝাতে চাচ্ছি, হসপিটাল, মার্কেট, পুলিশ স্টেশনের ক্লিনার হবে, বাহিরে না, ইনডোর ক্লিনার, ভিতরে কাজ। বেতন হচ্ছে ৭৫ কুয়েতি দিনার। বাসস্থান কোম্পানি দিবে, খাবার নিজের, বেসিক ডিউটি ৮ ঘন্টা, বয়স হচ্ছে ২১ থেকে ৪৫। ভ্যাকসিন সনদ এবং মেডিকেল ফিট পাসপোর্ট জমা চলছে। কুয়েত কিন্তু একটু বেশি টাকা লাগে, আবার দেখা যায় হচ্ছে অন্য অন্য দেশ Saudi Arab, Oman, Qatar, Kuwait, Bahrain থেকে কুয়েত ছাড়া বাকি দেশগুলো থেকে কুয়েতে যথেষ্ট ভালো থাকা যায়, কোনো ধরনের কমপ্লেইন আসে না। আর আমাদের একটি স্লোগান আছে হচ্ছে দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটিই কামান। আসলে আপনারা যারা বিদেশ যেতে আগ্রহী, আপনারা যে কোনো একটি ট্রেডের কাজ শিখে যাবেন। আদারওয়াইজ আপনার হয়তো বিদেশে গেলে আপনার খুবই কষ্ট হবে, অথবা আপনি বেসিক ইংরেজিটা আপনি শিখে নিতে পারেন। বেসিক একটা মানুষের সাথে, একটা সাধারণ মানুষ হতে পারে, XYZ হতে পারে, কীভাবে হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলটা আপনি যদি ডেভেলপ করতে পারেন, নিঃসন্দেহে আপনি প্রবাসে গিয়ে ভালো করতে পারবেন, আর আপনার কাজের হয়তো সেটুকু সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, W 9/11, Enayet International Limited, RL number হচ্ছে 2316। আসসালামু আলাইকুম।